প্রথমেই আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই যে প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার পঁচিশ, এটাতে অংশগ্রহণ করার জন্য আসার জন্য। আমার যারা খামারি ভাইয়েরা ছিলেন তারা সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন এবং যারা দর্শনার্থী ছিলেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার এবং আমার দপ্তরের পক্ষ থেকে। আমাদের হাইমচর আপনারা লক্ষ্য করবেন একটু ভৌগোলিকভাবে এখানে চর এলাকাটা বেশি, এখানে নিচু জমির পরিমাণটা বেশি। এখানে যদি একটু উঁচু জমি পাওয়া যায় তাহলে মানুষ সুপারি বাগান, নারিকেল বাগান করে এবং ঘর তৈরি করার যেই মানে জায়গাটা থাকে সেটাতে তারা ঘর তৈরি করে। গরুকে খাওয়ানোর জন্য যেই বাথানের প্রয়োজন, ঘাস ক্ষেতের জমির প্রয়োজন, কৃষিকাজ করার জন্য যে জমির প্রয়োজন, সেই জমিগুলো খুব অল্প হাইমচরে। তো এর এত প্রতিকূলতার মধ্যে থেকেও, নদী ভাঙতি একটা এলাকার মধ্যে থেকেও আমার খামারিরা যেভাবে প্রাণী সম্পদে বিপ্লব ঘটিয়ে যাচ্ছেন, আপনি আজকের হাইমচরের যেই আনাচে কানাচে ঘুরলে দেখতে পারবেন প্রায় প্রতিটা বাড়িতেই হয় কেউ হাঁস পালে, না হয় কেউ মুরগি পালে। অন্তত বাণিজ্যিকভাবে না হলেও পারিবারিক পুষ্টির যে যোগানটা আছে এটা কিন্তু তারা এই জায়গা থেকে দিয়ে যাচ্ছে। এবং আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, আমাদের চর অঞ্চলে, চরের মধ্যে যে তিনটা চর, সেখানে যারা আমার খামারি ভাইয়েরা আছেন তারা কিন্তু প্রচুর পরিমাণে দুধ উৎপাদন করেন এবং এই দুধের মার্কেটটার কিন্তু একটা সীমাবদ্ধতা আমাদের এই হাইমচরে আছে। তারা দুধের যে ন্যায্য দাম সেটা কিন্তু পায় না। তা আমি মনে করি যে আপনাদের মাধ্যমে হাইমচরের এই প্রোগ্রাম যারা যারা দেখেছেন, আমার বক্তব্য যারা শুনছেন, আপনাদেরকে উদ্বুদ্ধ করে আপনারা দুধ খান এবং দুধের যে মার্কেটটা সেটা বিকশিত হওয়ার জন্য আপনারা সবাই একটুখানি সাহায্য করেন খামারি ভাইদেরকে। কারণ এই প্রাণীজ পুষ্টির যেই যোগান সেটা যদি আমরা নিশ্চিত না করতে পারি, আমাদের খামারি ভাইরা যদি না বাঁচে, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা বাঁচতে পারবো না। আমাদের যেই পুষ্টির যোগান চাহিদা সেটা কিন্তু আমরা পাবো না যদি মানসম্মত পুষ্টি আমরা খামারি ভাইদেরকে উদ্বুদ্ধ না করি উৎপাদন করতে। তো সেই জায়গাটা থেকে আমাদের বছরে প্রায় পয়েন্ট টু নাইন লক্ষ মেট্রিক টন দুধ আমরা উৎপাদন করতে পারছি হাইমচরে, যেটা আমাদের যে চাহিদা ছিল পয়েন্ট থ্রি সিক্স লক্ষ মেট্রিক টন, সেটার একেবারে দ্বার প্রান্তে। আমরা আশা করি আমাদের যে সীমিত লজিস্টিক্স আছে সেগুলো দিয়ে আপনাদের সকলের সহযোগিতায় সেটাও আমরা অল্প কিছুদিনের মধ্যেই পূরণ করতে পারবো। এবং যদি বলি ডিমের চাহিদা, আমাদের এখানে কিন্তু অনেক লেয়ার খামারি গড়ে উঠছেন, বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছেন এবং যারা যুব উন্নয়ন থেকে আমাদের দপ্তর থেকে প্রশিক্ষণ নেওয়ার মাধ্যমে নিজের ঘরের ছাদে বা একটু খালি জায়গায় দেখবেন অনেক লেয়ার খামার, ব্রয়লার খামার গড়ে উঠতেছে। তাদেরকেও আমরা সাধুবাদ জানাই, আপনারাও এগিয়ে আসুন। এতে করে আমাদের ডিমের চাহিদাটা বর্তমানে হাইমচরে যা আছে, আমাদের ডিমের চাহিদা কিন্তু স্বয়ংসম্পূর্ণ। এবং মাংসের যদি আপনি দেখেন, আমাদের হাইমচরে বাজারেই কিন্তু অনুমোদিত কসাই আছেন বেশ কয়েকজন মাংস প্রক্রিয়াজাতের সাথে জড়িত। তারা প্রত্যেকেই মানে যারা এই যে আমার নিজের এলডিডিপির যেই অর্থায়নে আমাদের এই প্রকল্প চলতেছে, এটা থেকেও আমাদের পিজি গ্রুপ আছে, প্রডিউসার গ্রুপ, সেটাতেও কিন্তু ডেইরি এবং ফ্যাটেনিং পিজি আছে। সেই গ্রুপগুলো থেকে উৎপাদন হচ্ছে মাংস। এবং আজকের যে প্রদর্শনী, সার্বিকভাবে আমরা জনগণকে এই মেসেজটি দিতে চেয়েছি, আপনারা প্রাণী সম্পদে আসুন, এটা একটা জীবিত ব্যাংকের মতো, যেটা আপনাকে পারিবারিক পুষ্টির পাশাপাশি রাজস্ব অর্জন করতেও সহায়তা করবে। আর যে কোনো ধরনের সমস্যা পরামর্শের জন্য আমাদের দপ্তরের দরজা সবসময় আপনাদের জন্য খোলা, আপনারা আসবেন। যে দেখি যে গুঁড়া দুধ বাজারে কিন্তু এখন মানুষজন গুঁড়া দুধ কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এটার পেছনে দুইটা কারণ থাকতে পারে। প্রথম হচ্ছে একটা সহজলভ্যতা, এবং দুরা গুঁড়া যে দুধটা আছে সেটা হচ্ছে রেডি টু ড্রিঙ্ক। এটা আপনি একেবারে হচ্ছে পানির মধ্যে দিয়ে গুলে খেয়ে ফেলতে পারতেছেন। তবে এটাও মাথায় রাখতে হবে যে কোনো খাবারে যখন প্রসেসিং যুক্ত হয়, যেমন আপনি যদি সরাসরি গাছ থেকে একটা ফল খান আর সেই ফলটা দিয়ে যদি জেলি তৈরি করে খান, নিশ্চয়ই আপনারা সবাই একমত হবেন আমার সাথে যে ফলটার মধ্যেই কিন্তু বেশি পুষ্টিগুণ। তো আমরা যদি সরাসরি গরু থেকে দুধ খেতে পারি সেটা কিন্তু অবশ্যই পুষ্টিগুণে বেশি। আর বিকল্প হিসেবে যেমন আমি এমন এক এলাকায় থাকি যেখানে দুধ নাই, সেখানে আমি গুঁড়া দুধ খেতে পারি, কিন্তু যখন সত্যিকারের দুধই আমার সামনে অ্যাভেলেবল আছে তখন আমি মনে করি যে গুঁড়া দুধের দিকে ঝোঁকার আসলে কোনো প্রয়োজন নাই। আর আমাদের হাইমচরের খামারিরা, আপনারা যদি যেই গাভী থেকে সরাসরি দুধ সেটার কনজামশনটা বাড়ান, তাহলে কিন্তু খামারিরাও উদ্বুদ্ধ হবে আরো বেশি উৎপাদন করতে। তাদের মার্কেট যদি না থাকে, তারা যদি আপনারা না কিনেন দুধ, তাহলে তো তারা উৎপাদন করবে না। আলটিমেটলি কিন্তু আমাদের পুষ্টি চাহিদাকে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত করতেছি গুঁড়া দুধ। বাংলাদেশে আপনি যদি এই মুহূর্তে লক্ষ্য করেন, শত শত লক্ষ লক্ষ গ্র্যাজুয়েট বের হচ্ছে যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, কিন্তু তারা চাকরিতে ঢুকতে পারছে না। আমি মনে করি কর্মসংস্থানের একটা চমৎকার সুযোগ হচ্ছে আমাদের এই যে প্রাণী সম্পদ সেক্টর। এখানে আপনি খুবই অল্প পুঁজিতে, আমি যদি বলি দেশি মুরগি আপনি শুরু করেন পঞ্চাশটা একশোটা মুরগি দিয়ে, আপনার কিন্তু কয়েক হাজার টাকার বেশি আর মানে মূলধন লাগছে না। তো এত অল্প টাকা দিয়ে আপনি যদি শুরু করেন, একটা ছাগল, আমাদের দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল ছাগল, বছরে এটা প্রায় দুইবার বাচ্চা দেয় এবং দুইবারে প্রতিবারে কমপক্ষে দুইটি করে বাচ্চা দেয়, চারটা বাচ্চা, একটা প্রাণী থেকে চারটা প্রাণী হয়ে যাচ্ছে। আপনি কিন্তু চাইলেই এই সেক্টরে স্বল্প পুঁজি দিয়ে নেমে আপনি কিন্তু মানে আমি মনে করি যে অনেকে ধনী হবেন। এবং আজকে আপনারা আমাদের খামারি ভাইয়ের একটা বক্তব্য শুনলেন, উনিও কিন্তু দেখেন এই ছোট খামার থেকে শুরু করে উনি সফল। আমি ওনার খামারের একেবারে ছোটবেলা থেকেই ছিলাম, দুইটা গরু ছিল ওনার খামারে, এখন ওনার খামারে ত্রিশটা গরু। এই যে ওনার যে সাফল্য, এটা থেকে অনেকে উদ্বুদ্ধ হতে পারে বলে আমি মনে করি। ধন্যবাদ।